আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি অনেক বেশি মর্মাহত, শোকাহত। গত কয়েকদিন আগে আলীকদমের যারা ইন্তেকাল করেছেন ভ্রমণপ্রিয় ভাই এবং বোন, যে খালের মধ্যে নিখোঁজ হয়ে মর্মান্তিকভাবে মৃত্যু, অকাল মৃত্যু, এটা আমরা কখনো কাম্য করি না। গতকালকে রূপসী ঝর্ণাতে একজন ভাই ইন্তেকাল করছে ঝর্ণাতে পড়ে। সো আপনারা যারা ভ্রমণ করবেন, আপনারা আমরা যারা ভ্রমণ করি, যখনই সময় পাই, পরিবার, অফিস, আদালত, আত্মীয় স্বজন, টাকা পয়সা সব কিছুকে ম্যানেজ করে একটা ভ্রমণের শিডিউল করা হয়। সেক্ষেত্রে আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি শ্রদ্ধাশীল থাকবেন, তাদের গাইডলাইনটাকে ফলো করবেন, তারা যেটা বলে সেটা অবশ্যই ভালোর জন্য। পার্বত্য চট্টগ্রামে আপনি ভ্রমণ করতে হলে আইন শৃঙ্খলাকে ফাঁকি দিয়ে রাতে 3টা বাজে তৈনখালের মতো মর্মান্তিক একটা বিপদের দিকে কেন আপনি যাচ্ছেন, কেন আপনারা যাচ্ছেন, আমি বুঝলাম না। মাতামুহুরী, সাঙ্গু, তৈনখাল ছাড়াও যত মানে পার্বত্য চট্টগ্রামের এই কাপ্তাই হ্রদ, এগুলো মুহূর্তের মধ্যে ভয়ানক রূপ নিতে পারে বর্ষাকালে। সকালবেলা আপনি গেছেন স্বাভাবিক, হেঁটে পার হয়েছেন, নৌকা দিয়ে পার হয়েছেন, ঘন্টার মধ্যে বৃষ্টি এসে এটাকে মানে ধূলিসাৎ করে দিতে পারে, মানে আপনার পুরা। এটা আমরা বাস্তব অভিজ্ঞতার সম্মুখীন। আমরা দামতুয়া ঝর্ণাতে গেছিলাম বর্ষাকালে, যাওয়ার সময় স্বাভাবিক, আসার সময় নৌকার ফ্যান ভেঙে যাচ্ছে, নৌকা পাথরের সাথে লাগাই দিচ্ছে, কি একটা অবস্থা। সো এইসব বিষয়ের জীবনের মারাত্মক ঝুঁকি নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীকে ফাঁকি দিয়ে এই রাত্রে অন্য পাড়া দিয়ে হয়ে আমি মনে করি যাওয়ার উচিত না। কারণ আপনার শুধু খাল দুর্ঘটনা না, তো ম্যালেরিয়ার মতো ভয়ানক হতে পারে। সাপে কামড় দিলে আপনি ওখান থেকে আসার মতো এরকম ট্রান্সপোর্ট আছে, আপনাকে কাঁধে করে নিয়ে আসার মতো ওই মানুষ আছে, নাকি আপনি হেলিপ্যাডের সুবিধা পাবেন? সো আমি সবাইকে বলবো, আপনারা যারা ভ্রমণে যাবেন অতি উৎসাহিত হবেন না এবং একটু সাবধানতা অবলম্বন করবেন। প্রত্যেকের ভ্রমণ সুখের হোক, আরামদায়ক হোক, আর যারা মারা গেছে তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি।